বয়স্ক এবং প্রতিবন্ধীদের ভোট গ্রহণ করা শুরু হয়ে গেছে, এতে খুশি ভোটারেরাও। ভোট গ্রহণ শুরু হয়ে গেছে, যদিও ভোটের দিন আগামী তেরোই মে, কিন্তু ইতিমধ্যেই ভোট গ্রহণ পর্ব চলছে। আসলে নির্বাচন কমিশনের লক্ষ্য একটিও ভোট যেন নষ্ট না হয়। বয়স্ক এবং প্রতিবন্ধী ভোটারেরা অনেকেই ভিড়ের জন্য ভোট দিতে যান না ভোট গ্রহণ কেন্দ্রে। নির্বাচন কমিশন এক বিশেষ সুবিধা আনেন অতি বয়স্ক এবং প্রতিবন্ধীদের জন্য। তারা বাড়িতে বসেই ভোট দিতে পারবেন। ভোটকর্মীরা তাদের বাড়িতে বাড়িতে এসে ভোট গ্রহণ করবেন। কাঁকসা ব্লকে শুরু হয়েছে ভোট গ্রহণও। বেনু বন্দ্যোপাধ্যায়ের বয়স পঁচাশি বছর। আজ বেনুদেবী ভোট দিয়েছেন তার নিজের বাড়িতেই। ভোট গ্রহণ করতে তার বাড়িতে আসেন ভোটকর্মী এবং কেন্দ্রীয় বাহিনীরা। বাড়িতেই গড়ে দেওয়া হয় ভোট গ্রহণ কেন্দ্র। উপস্থিত ছিলেন প্রিজাইডিং অফিসার, কেন্দ্রীয় জওয়ান এবং অন্যান্য ভোটকর্মীরাও। রেণু বন্দ্যোপাধ্যায় ভোট দিলেন। ভোট দেওয়ার পর তিনি জানালেন, খুব ভালো লাগছে। রেণুদেবীর বৌমা সোনালী বন্দ্যোপাধ্যায় বলেন, এই নিয়ম চালু করার জন্য নির্বাচন কমিশনকে ধন্যবাদ। আমার শাশুড়ি বাড়িতে ভোট দিতে পারায় আমরা সবাই খুব খুশি।
দিলাম।
কই দেখি। ঘরে বসে ভোট দিলেন, কেমন লাগছে?
হুম,
ঘরে বসে ভোট দিলেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা, কি নাম আপনার?
রেণু ব্যানার্জি।
হ্যাঁ, আপনার শাশুড়ি মা তো ঘরে বসেই ভোট দিলেন, তো নির্বাচন কমিশনকে কি ধন্যবাদ জানাবেন?
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই নির্বাচন কমিশনকে তো ধন্যবাদ জানাবোই, ধন্যবাদ জানাচ্ছি।
এই।
সোনালী ব্যানার্জি।